নমস্কার, আমি সুব্রত মিত্র। আমি সারাদিনে অন্তত একটা অন্তত একটা বারের জন্য চেষ্টা করি নিজের স্বার্থের বাইরে কিছু একটা করার। শৈশবকালে কোনো এক শিক্ষক বা শিক্ষিকার মুখে শুনেছিলাম যে সকাল থেকে সন্ধ্যের বা রাতে রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত অন্তত একটা কাজ নিজের স্বার্থের বাইরে করবে। যাই হোক, আমি প্রত্যেক দিন ঘুমোতে যাওয়ার সময় ভাবি যে সারাদিনে যত কাজ করলাম তার মধ্যে একটা কি নিজের স্বার্থের বাইরে কিছু করতে পেরেছি। যাই হোক, আমি দুটি ঘটনা তুলে ধরব। আমি ইএম বাইপাস সংলগ্ন একটি জায়গায় বসেছিলাম, আমি একটা দৃশ্য দেখলাম। চন্দনা, চন্দনা তুমি ওখানে যেও না, চন্দনা তুমি ওখানে যাবে না, চন্দনা, চন্দনা প্লিজ তুমি ওখানে যেও না, তুমি ওখানে একা যাবে না। খুব সুন্দর একজন সুপুরুষ, তার বুকে সম্ভবত এক্সিস ব্যাংকের আইডেন্টি কার্ড ঝুলছে, কোনো বেসরকারি ব্যাংকে হয়তো চাকরি করেন। তার এক্সপ্রেশন, তার যে কথার যে তার যে ভাষা ভঙ্গিমার মধ্যে আমি পরিষ্কার বুঝতে পারছিলাম হয়তো তার অত্যন্ত প্রিয় কোনো জীবন সঙ্গিনী বা নিজের স্ত্রী, তার সাথে এই কথা তিনি বলছেন। তিনি আর্তনাদ করছেন, আকুতি করছেন, অনুরোধ করছেন স্ত্রীকে, তুমি যেও না ওখানে। আমি এসে বাড়িতে এসে আমার স্ত্রীকে সেই ঘটনা বলেছিলাম। আজকের যে জিনিসটা দেখলাম, just just fifteen minutes ago, পনেরো মিনিট আগের ঘটনা, আমি আপনাদেরকে না বলে পারছি না। আমি আমার মোটরসাইকেল করে বাড়ি ফিরছিলাম, পঞ্চশয়ের থেকে গড়িয়া স্টেশনে আসার সময় বাদিকে যেখানে একটা ওয়াইন শপ আছে তার পাশে একটি জায়গায় যেখানে অন্ধকার মতো আছে, ওখানে একটি কাপেল দাঁড়িয়ে ছিল। কাপেল অর্থাৎ যুবক যুবতী দুজনে খুব মারাত্মক ভঙ্গিমায়, মানে এই মারে এই মারে, একটি ছেলে এবং একটি মেয়ে কথোপকথন হচ্ছিল তাদের মোটরসাইকেলটাকে পাশে দাঁড়িয়ে দাঁড় করিয়ে রেখে। আমি অনেকটা দূর চলে এসেছি, প্রায় শনি মন্দিরের অবধি চলে এসেছি।
ওখানে আরও একটি ছেলে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়ে সে একটু মজা লোটার মতো করে ভঙ্গিমা দিয়ে ওদের দিকে তাকাচ্ছিল। কিন্তু আমার চরিত্রে, আমার ভাবনায় ওটা নেই। এই সমাজের সকল মানুষ আমার আপনজন। আমার মনে হলো যে এই বাচ্চা ছেলে মেয়েটি বা এই যুবক যুবতী, এদের মধ্যে একটা সাংঘাতিক একটা কিছু হতে চলেছে। আমি আমার গাড়িটা ঘুরিয়ে নিয়ে যাই, নিয়ে গিয়ে সেখানে দাঁড়াই। যেহেতু আমি এখন সাদা হেলমেট ইউজ করছি এবং আমার সাথে জাতীয় পতাকা ছিল আরও, যাই হোক ইত্যাদি ইত্যাদি দেখে তারা একটু এ হয়ে গেছে যে মানে আমাকে রীতিমতো আমাকে অ্যাভয়েড করেছে। এবং ছেলেটি আমাকে প্রথমত তো আমাকে কোনো কথাই শুনছিল না, বলছে যান এখান দিয়ে চলে যান, আপনি একদম আসবেন না, আমাদের ফ্যামিলির ম্যাটার আমরা বুঝে নেবো, এখানে কেন এসেছেন, যান। মেয়েটিও কিন্তু আমাকে রীতিমতো ধমক দিয়ে দুচ্ছাই করছিল। কিন্তু আমি আমার নিজের জায়গায় অনড় ছিলাম, কারণ ওদের যে ঝগড়া এবং মারামারির যে ভঙ্গিমা দেখে আমার মনে হচ্ছিল খুব ডিফিকাল্ট যেটা সমাজে ঘটছে সেটা কিছু একটা হচ্ছে। এবং এই চিত্র সমাজের অনেক জায়গাতেই দেখতে পাচ্ছি আজকাল নারী সমাজের অত্যন্ত দাপাদাপি, একেবারে তাদের মানে নানান রকম উচ্ছৃঙ্খলতার খপ্পরে পুরুষ সমাজ এবং আগামী প্রজন্ম ছোট ছোট ছেলেপুলেদের ভবিষ্যৎ রসাতলে যাচ্ছে। আমি অনেক অনুরোধ করলাম ওই ছেলে এবং মেয়েটিকে যে ভাই, আমি এই সমাজের একজন সাধারণ মানুষ, আমাকে একটু দুটি কথা বলতে দাও। আর মেয়েটিকে বললাম যে দেখুন, আপনি আমার বোন বা মেয়ে যাই বলুন, আপনাকে একটা কথা বলি, এই যে ছেলেটি আপনার বন্ধু হোক বা স্বামী হোক, ইনি যে আপনার উপরে রেগে যাচ্ছে, এই যে পরিস্থিতি, আমি রীতিমতো দেখছিলাম মেয়েটির মায়ের সাথে ফোনে কথা বলছিল এবং অকথ্য গালিগালাজ দিয়ে মেয়েকে মেয়ের ক্যারেক্টার সম্পর্কে সংশোধন করে দেওয়ার বার্তা দিচ্ছিলেন ছেলেটি। তো আমি মেয়েটিকে বললাম যে এই যে ওনার অনেক যন্ত্রণা, অনেক কষ্ট, যার বহিঃপ্রকাশ হিসেবে আপনার উপরে এই আক্রমণ, আপনার স্বামী হোক বন্ধু হোক, আপনি এনাকে বোঝার চেষ্টা করুন। আর ছেলেটিকেও বললাম, ভাই, এই রকম ধরনের ঘটনা সমাজে ছেয়ে গেছে, এই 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 নারী, এই নারীদের, এই মহিলাদের নানান রকম এইসব কারণে অনেক সংসারে তছনছ হয়ে যাচ্ছে বিবাহের পরবর্তীতে এবং বিবাহের আগেই মনোমালিন্যতার সাথে সাথে খুব অল্প সময়ের মধ্যে ডিভোর্সের শিকার হয়ে দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে। খুব শান্ত হয়ে গেল ছেলেটি, মেয়েটি আমার দিকে তাকাচ্ছে। ছেলেটি আমাকে বলল, দাদা ধন্যবাদ।
আর মেয়েটাকে মেয়েটা আমাকে বললো হ্যাঁ উনি আমার হাজব্যান্ড। আমি বললাম যে ও কিতে সন্তুষ্ট হয় সেভাবে একটু অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করো। তোমাদের স্বাধীনতা, তোমাদের ইজ্জত, তোমাদের ঘরের বাইরে বেরোতে দেওয়ার যে অধিকার, এই সমস্ত দেওয়ার যে একটা আমাদের মনোভাব, সেখান থেকে তোমাদের মতো মেয়েরা যে এটাকে অন্যভাবে ব্যবহার করছো সেটা পচন লাগাচ্ছে। যাই হোক, তারা চলে গেল। আমি খুব আত্মসন্তুষ্টিতে আত্মসন্তুষ্টি অনুভব করছিলাম যে আমি সারাদিনে, আজকের সারাদিনে একটা দুটি কাজ করতে পেরেছি। তারা চলে গেছেন, তাদের সুন্দর সংসার জীবন কামনা করি এবং সমাজে এইসব জিনিসগুলো ঘটছে এগুলো যাতে না ঘটে তাই সকলের প্রতি বার্তা রাখি। হ্যাঁ, আর এর পিছনে কিন্তু পুরুষেরা দায়ী, কারণ পুরুষেরা সঠিক সময়, সঠিক পদক্ষেপ, সঠিক দৃষ্টিভঙ্গি দেন না। নিজেদের ছোট ছোট স্বার্থ এবং প্রিয়তা হারানোর ভয়ে তারা সংসারে অনেক কথা বলেন না, সব কিছু মেনে নেন। যখন সমস্যা অনেক বড় ধরনের জায়গায় পৌঁছে যায় তখন আপনারা মহিলাদেরকে দোষ দেন। অ্যাকচুয়ালি কিন্তু পুরো দোষ মহিলাদের নয়। অনেক মহিলারা কি, বেশিরভাগ মহিলারাই কিন্তু যথেষ্ট ভালো। তাদের যে চলার পথে যে আমরা যে পুরুষেরা ঠিকঠাক মতো তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, তাদেরকে বোঝাতে হবে ঠিক টাইমে টাইমে। এই সময়টা আমরা বড় গ্যাপ দিয়ে দিচ্ছি। তাই আমি মনে, আর এই যে ঘটনাগুলো বেশি কিন্তু এই হিন্দু সমাজে ঘটছে, হিন্দু সমাজের নারীদের মধ্যে বেশি পচন লাগছে। হ্যাঁ, এটা বুঝতে হবে, এটা বুঝতে হবে। তাই এইটাই বলতে এসেছি। আর আর যে জায়গা থেকে বক্তব্য শুরু করেছিলাম, সারাদিনে একটা কাজ অন্তত নিজের স্বার্থের বাইরে করতে হবে। সমাজের কথা, মানুষের কথা, দেশের কথা ভেবে একটা কাজ যদি প্রতিদিন করতে পারি, আমরা সকলে যদি করি, এই সমাজ সত্যি সত্যি খুব উন্নত এবং সুশৃঙ্খলবদ্ধ সমাজ বলে সমাজ তৈরি হবে বলে আমি আশাবাদী। ধন্যবাদ সকলে, খুব খুব ভালো থাকবেন। এতক্ষণ আমাকে ক্যামেরায় সহযোগিতা করার জন্য আমার ছেলে সুপ্রতিমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন।